তিনবার স্মারক চিঠি দিয়েছে, আপনার কি নজরে আসে নাই?
সকলেই আমরা প্রবাসীদেরকে বলি, ব্যাংকের মাধ্যমে কেন প্রবাসীরা টাকা পাঠাচ্ছে না, ব্যাংকের মাধ্যমে কেন টাকা দিচ্ছে না, প্রবাসীরা যে কেন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছে না, সে কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই দয়া করে দেখবেন।
তিনবার স্মারক চিঠি দিয়েছে, আপনার কি নজরে আসে নাই?
আমি একজন প্রবাসী, যেই পাসপোর্টে হয়রানি হয়েছি, আমি একজন প্রবাসী এয়ারপোর্টে যেই হয়রানি হয়েছি, আমি একজন প্রবাসী সৌদি আরবে যাই ওই লাঞ্ছিত হয়ে আমরা ওই রাস্তায় ঘুমাই আছি। তাই আমরা এই দেশে আমাদের এম্বাসির কাছে, আমাদের এই সরকারের কাছে, এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কোনো সহযোগিতা পাই নাই। আমরা যখন হিমঘরে পড়ে থাকি, দিনকে দিন আমাদের খবর নেওয়ার জন্য ওই এম্বাসি আসে না। আমার ভাগ্য হয়েছে আমি জিদ্দায় জিদ্দাতে গুলাইল এলাকায় আমি বাস করে দীর্ঘ তেত্রিশ বছর ছিলাম। তাই সামনে ছিল কিং আব্দুল আজিজ হসপিটাল, আমি তার সামনে দীর্ঘদিন কর্মজীবন ছিল আমার। আমার ভাগ্য হয়েছে তিন তিনটি লাশ যেই যেই রেমিটেন্স যোদ্ধারা এই দেশে প্রবাসে যায় মৃত্যুবরণ করেছে, তাদেরকে দেশে পাঠানোর জন্য। আমি জানি একটি লাশ একটি প্রবাসী কিভাবে তাদের দেশে পাঠাইতে হইলে হয়রানি হইতে হয়। আমি দীর্ঘ এম্বাসির মাধ্যমে দীর্ঘদিন যাকে একের পর এক যাকে বলেছি, আপনাকে কাল আসটা করেন, আজকে আসেন না, কালকে আসেন, আজকে আমরা ব্যস্ত, আমরা আসতে পারি নাই, যাইতে পারি নাই। এরকম করে দিনকে দিন দীর্ঘ ছয়টি মাস করে কোন কোন জীবন সময় নষ্ট করে তারপরে দেশে আসে। আজকে আমরা একটা প্রবাসী যদি মৃত্যু হয়, আমাদের মূল্য হলো তিন লক্ষ টাকা। ওই তিন লক্ষ টাকা উঠাইতে গেলে আমাদের মাসকে মাস, দিনের পর দিন আমাদের ওই রাস্তায় রাস্তায় ঘুরতে হয়। তারপর আমাদের পকেটে তিন লক্ষ টাকা আসে নেই। তাই আমি বলবো, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আমার প্রবাসী মন্ত্রণালয়কে বলবো, আপনারা সুনজরে দেখেন আমাদেরকে, আপনারা আমাদেরকে কথায় শুধু বলেন আমরা রেমিটেন্স যোদ্ধা।